দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর জখম তৃণমূল কংগ্রেসের মহিলা পঞ্চায়েত সদস্যা। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে আরামবাগের রতনপুর এলাকায়। আরামবাগ ব্লকের গৌরহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যার নাম তিথি মণ্ডল। এই দিন তিনি সাইকেল চালিয়ে বাড়ি থেকে পঞ্চায়েতের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেই সময় আরামবাগের রতনপুরের কাছে একটি তেলের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে। ঘটনায় পঞ্চায়েত সদস্য তিথি মণ্ডল গুরুতর আহত হন। এরপর ঘটনা স্থানীয়দের নজরে আসলে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বর্তমানে তিনি চিকিৎসাধীন। গোটা ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনা প্রসঙ্গে আর কি জানা যাচ্ছে রইল বিস্তারিত।
হ্যাঁ, হাত ফাত কিছু না। দাদা, অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
গাড়ি এসে ঢুকছে, ও এসে ঢুকে গেছে।
আচ্ছা, সামনাসামনি হয়েছে না পেছনে?
না না, ওই বাঁ দিকে ঢুকে গেছে।
আচ্ছা, কি ছিল গাড়ির মধ্যে?
তেল ছিল, তেল।
আপনি কোথা থেকে কোথায় আসছিলেন?
পাম্পই খালি হচ্ছে।
পাম্পেই খালি হচ্ছে। আপনার নাম দাদা?
আমাকে ফোন করলো, আমি যেদিন ওকে রক্তাক্ত পড়ে আছে আমি গিয়ে তুলে এনেছি। স্থানীয় লোক এসেছে, আর ওদের বাড়ির লোক এখন কেউ আসেনি।
কিভাবে কি হয়েছে জানতে পারলেন?
না না, সেটা আমি কি জানি, তবে তেলের গাড়িতে ঢুকছে এটা আমি দেখতে পাচ্ছি, তেলের গাড়িতে ঢুকছে, আর ও কীভাবে পড়ছে সেটা আমি জানি না।
ওনার নাম কি?
তিথি মণ্ডল।
উনি রাজনৈতিকভাবে কিছু আছে নাকি?
হ্যাঁ, আজকে তৃণমূলের মেম্বার, রতনপুরের গ্রামের মেম্বার,
কোন কোন পঞ্চায়েত?
গৌরহাটি ১ নম্বর পঞ্চায়েতে।
আর ওনার নাম?
তিথি মণ্ডল,
তিথি মণ্ডল।
কোন জায়গায় ঘটেছিল?
রতনপুর পাম্পে, তেল পাম্পে।
এবারে কিসের সাথে কিসের?
আপনার
তেলের গাড়ির সঙ্গে ও সাইকেল ছিল, তিথি মণ্ডল সাইকেল ছিল।
আপনি আপনি কে হন?
আমি পাশে প্রতিবেশী, আমার গাড়ি ছিল, আমাকে কল করেছে, আমি এসেছি।
আপনার নাম?
আপনার নাম?
আনন্দলাল ঘোষ।
ঘটনাটা বাড়ি থেকে আসলো, তেল ট্যাঙ্কের ওই তেল নিয়ে যাচ্ছিলো গাড়িটা, সামনাসামনি ধাক্কা মেরে দিল।
কিসের সাথে কিসের হয়েছে?
তেল ট্যাঙ্কে।
কজন আহত হয়েছে?
একাই ছিল।
একাই ছিল। এনার বাড়ি কোথায়?
এর বাড়ি রতনপুর।
ঘটনাটি কোথায় ঘটেছে?
ঘটনাটি রতনপুরের তেল পাম্পে ঘটে।
ইনি কি কোনো পেশার সাথে যুক্ত?
না।
এনার পঞ্চায়েত সমিতির মেম্বার?
হুম।
এনার নাম?
ওনার নাম তিথি মণ্ডল।
আপনি কে হন?
আমি দেওর হই।
আপনার নাম?
আমার নাম নিতাই মণ্ডল।